পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। ঠাকুর আমাদের কিভাবে প্রার্থনা করতে হয়, ঠাকুরের কাছে কিভাবে চাইতে হয়, তিনি খুব সুন্দর করে আমাদের বলে দিয়েছেন। একটি হচ্ছে নিষ্কাম প্রার্থনা, আর একটি হচ্ছে সকাম প্রার্থনা। নিষ্কাম প্রার্থনা হচ্ছে অপরের মঙ্গল কামনা। পশু পাখি জীব জগতের যা কিছু আছে সকলের জন্য, মানুষের জন্য নিষ্কাম প্রার্থনা করতে হয়, মানে অপরের মঙ্গল কামনা করতে হয়, সেটাকে বলা হয় নিষ্কাম প্রার্থনা। আর আমার নিজের জন্য যা চাওয়া হয় সেটাকে বলা হয় সকাম প্রার্থনা। তাই সকাম প্রার্থনা কি ঠাকুর বলেছেন? সকাম প্রার্থনা হচ্ছে আমার ব্লাডের সঙ্গে যাদের কানেকশান আছে। ঠাকুর, আমার আত্মীয়ের এমন একটি অবস্থা, অসুস্থ, তার কিসে মঙ্গল হবে, ভালো হবে, তুমি তাই করো। আমার স্বামীর সুস্থতার জন্য কিসে মঙ্গল হবে, ভালো হবে, তুমি তাই করো। তুমি যা করবে সেটাই আমি মাথা পেতে নেব। এটা হচ্ছে সকাম প্রার্থনা। আর নিষ্কাম প্রার্থনা, ঠাকুর, প্রতিবেশীর একজনের খুব শরীর খারাপ, তার খুব, তিনি বিপদে পড়েছে, সে খুব দুরবস্থায় আছে, তাদেরকে তুমি ভালো করো, তাদের মঙ্গল করো, তার ছেলেটির মঙ্গল করো, তার স্বামীর মঙ্গল করো, তুমি যত তাড়াতাড়ি পারো তার আরোগ্য করো। এটাই হচ্ছে নিষ্কাম প্রার্থনা, যেটি ব্লাডের সঙ্গে কানেকশান নেই। অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। ঠাকুর তাই নিষ্কাম প্রার্থনা মঞ্জুর করেন, আর সকাম প্রার্থনা তিনি শোনেন না। সকাম প্রার্থনা কিভাবে করতে হয় সেটি হচ্ছে এটা, আর না হলে সকাম প্রার্থনা আমরা ভুল করে করে বসি। ঠাকুর, আমার স্বামীকে ভালো করে দাও, আমার সন্তানের চাকরি দাও, আমার সন্তানকে ভালো একটা পাত্র খুঁজে দাও বিয়ের, সব কিছু যেন চাওয়া। এই চাওয়াটা ঠাকুর আমাদের কাছে সেটাই বলেছেন যে সকাম প্রার্থনা কখনো তিনি মঞ্জুর করেন না, আর নিষ্কাম প্রার্থনা তিনি মঞ্জুর করেন। আমাদের ঠাকুর এসেছেন বলে আমরা কত কিছু না জানতে পারি এই কলিযুগে, জানতে পেরেছি, তাকে নিয়ে চলছি। আমাদের জীবন ধন্য এই কলিযুগে জন্মগ্রহণ করে এমন দয়াল ঠাকুরকে পেয়ে। জয়গুরু সকলকে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে।